নমস্কার দর্শক বন্ধুরা, ডিসেম্বরে দু হাজার পঁচিশের মেষ রাশির মাসিক রাশিফল নিয়ে আমরা আজ হাজির হয়েছি। এই মাসের আপনার জীবনে কি নতুন সুযোগ ও পরিবর্তন ও সাবধানতা বার্তা দিতে চলুন জেনে নিই। ডিসেম্বরের শুরুতে রবি যখন বৃশ্চিক রাশি ও অষ্টম ঘরে থাকবে, তখন মাসিকভাবে আপনি কিছু গভীর চিন্তা বা আত্মসন্বেষণ মধ্যে পড়তে পারেন। তাই এই সময়টা নিজের মনকে একটু বুঝে নেওয়া দরকার। ষোলোই ডিসেম্বর পর সূর্য যখন ধনুরাশিতে নবম ঘরে প্রবেশ করবে, এই অবস্থানে ভাগ্য ও জ্ঞানের ক্ষেত্র সক্রিয় হয়। ফলে উচ্চশিক্ষা, ভবন, গবেষণা বা আধ্যাত্মিক বিষয়ে প্রতি আগ্রহ ও স্বাভাবিকভাবে বাড়তে পারে। এদিকে মঙ্গল অবস্থানে করবে মেষ রাশি ষষ্ঠ ঘরে, যার কাজ, দায়িত্ব ও প্রতিযোগিতার ঘর হিসেবে পরিচিত। ফলে এই সময় কর্মদক্ষতা ও ফোকাস বাড়াতে নতুন নতুন কাজের শুরু বা অসমাপ্ত কাজ এগিয়ে নিয়ে যাওয়ার একটা উপযুক্ত সময় কিন্তু আপনার জীবনে। এবার আমরা জানবো ডিসেম্বর মাসের কর্ম এবং অর্থনীতির ব্যাপারে। কুড়ি ডিসেম্বর পর থেকে আপনার জীবনে পদোন্নতি, নতুন দায়িত্ব বা চাকরি পরিবর্তনের মতন ইতিবাচক সুযোগ সামনে আসতে পারে। যারা দীর্ঘদিন ধরে কোনো না কোনো নির্দিষ্ট কাজের ফলাফলের অপেক্ষায় ছিলেন, তাদের জন্য এই সময়টি অনুকূল হতে পারে। বিশেষ করে যোগাযোগ, ম্যানেজমেন্ট ও শিক্ষা বা পরামর্শমূলক পেশার ক্ষেত্রে উন্নতি এবং সম্ভাবনা বেশি। অর্থের ক্ষেত্রে ধীরে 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 স্থিরতা বাড়বে। আগের চেয়ে আয়ের নিয়মিতভাবে ভারসাম্য বজায় থাকার ইঙ্গিত পাওয়া যায়। তবে পরিবার এবং উৎস এবং উপহার সংক্রান্ত খরচ কিছুটা বৃদ্ধি পেতে পারে। তাই আর্থিক পরিকল্পনা ও ব্যয়ের পূর্ব নির্ধারণ হিসেবে রাখা এই সময় কিন্তু খুবই উপকারী। এবার জেনে নেওয়া যাক এই ডিসেম্বর মাসের মেষ রাশির জাতক এবং জাতিকার সম্পর্কে আর পারিবারিক জীবন কেমন কাটবে। পূর্ণিমার প্রভাবে সম্পর্কের মধ্যে স্বচ্ছতা ও উষ্ণতা বাড়বে। বিশেষত দাম্পত্য বা ঘনিষ্ঠ ব্যক্তিত্ব সম্পর্কের ইতিবাচক উন্নতি দেখা যাবে। তবে রাহুর অবস্থানের কারণে মাঝে মাঝে অপ্রয়োজনীয় সন্দেহ বা ভুল বোঝাবুঝি পরিস্থিতি তৈরি হতে পারে। এই সময় অকারণ আবেগপ্রবণ প্রক্রিয়া এড়িয়ে স্পষ্ট, সরল, সম্মানজনক ভাবে কথোপকথনের বজায় রাখা সম্পর্কের স্মৃতি এবং রক্ষার সহায়তা করে। এবার আমরা জানবো মেষ রাশির ডিসেম্বরের স্বাস্থ্য নিয়ে। শারীরিকভাবে হালকা ঠান্ডা, কাশি, ঘুমের অনিয়মে মতো ছোটখাটো সমস্যা সম্ভাবনা থাকতে পারে, বিশেষ করে আবহাওয়ার পরিবর্তনের কারণে। তাই শরীরের যত্ন নেওয়া, পর্যাপ্ত জল এবং পুষ্টিকর খাবার গ্রহণের দিকে নজর অবশ্যই কিন্তু আপনার গুরুত্বপূর্ণ। রাহু এবং কেতুর প্রভাবে সাময়িক ও মানসিক চাপ বা অস্থিরতা অনুভব হতে পারে। এই পরিস্থিতিতে প্রকৃতির মাঝে সময় কাটানো ও হালকা ধ্যান মানসিক ভারসাম্য বজায় রাখতে সহায়তা করবে। এবার বলবো কিছু উপায় এবং প্রতিকার মেষ রাশি জাতক জাতিকাদের জন্য।
ডিসেম্বর মাসে দু হাজার পঁচিশের মঙ্গল এবং রবিবার সকালে সূর্যোদয়ের সময় সূর্যকে অর্ঘ্য দিন। এতে মানসিক স্থিরতা ও ইতিবাচক শক্তির বজায় রাখতে সাহায্য করবে। প্রতিদিন নিয়ম করে ওম হিং ওম হিং হনুমতে নমঃ এই মন্ত্রটি কয়েক মিনিট জপ করলে আত্মবিশ্বাস ও মানসিক শক্তি বাড়বে। এছাড়াও ছয় ডিসেম্বর পূর্ণিমার রাতে ঘরে সাদা আলো, একটি পরিষ্কার প্রদীপ জ্বালিয়ে শুভ ফল বয়ে আনতে পারে। বিশেষ করে মানসিক ও শান্তির গৃহস্থ জীবনে ইতিবাচক বৃদ্ধির জন্য খুবই উপকারী। ডিসেম্বরের দু হাজার পঁচিশ মেষ রাশির জন্য রূপান্তরের মাস। পুরনো অভিজ্ঞতা শক্তি নিয়ে নতুন কয়েক বছরের আপনি আরও আত্মবিশ্বাস ও স্বাগত জানাবে। ভিডিওটি ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।